আসসালামু আলাইকুম মাননীয়, আমার কোশ্চেন হচ্ছে যে জাতীয় সংসদকে কার্যকর করার জন্য আপনারা উচ্চকক্ষ প্রবর্তন করবেন। তাই উচ্চকক্ষ আমরা ম্যাক্সিমাম এই জায়গায় লেম্যান, আমরা এত কিছু না, আমাদের এই উচ্চকক্ষের একটি ব্যাখ্যা। আর পাশাপাশি আরেকটা সম্পূরক প্রশ্ন যে প্রধানমন্ত্রী,
সম্পূরক চলবে না ভাই, ভাই একটাই চলবে, একটাই একটাই। আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি।
আচ্ছা ধন্যবাদ।
আমি
আসসালামু আলাইকুম।
আমি মঞ্চ থেকে মাহাদি আমিন আছে বোধহয়, আমি প্রথমে একটু মাহাদি আমিনকে অনুরোধ করি এটি একটু বলুক, আমি মাহাদি আমিনের সাথে আবার অ্যাড করব।
আচ্ছা জি, ধন্যবাদ। উচ্চ কক্ষ বলতে আমরা যেটা বোঝাচ্ছি, সংসদে তো সবার পক্ষে যাওয়া সম্ভব না। আমরা এখানে যারা আছি আমরা সবাই তো রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। সমাজে অনেক শ্রেণী পেশার মানুষ রয়েছেন, ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, আইনজীবী রয়েছেন, শিক্ষক রয়েছেন। তাদের হয়তো দেশপ্রেম রয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, তাদের হয়তো জনসম্পৃক্ততা রয়েছে, জনগণের মাঝে একটা গ্রহণযোগ্যতা রয়েছে। ওনাদেরকেও আমরা রাষ্ট্র পরিচালনা সম্পৃক্ত করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে সত্যিকার অর্থে সাম্য থাকবে, মানবিক মর্যাদা থাকবে, সামাজিক সুবিচার থাকবে। সেটি প্রতিষ্ঠা করার জন্য আমাদের দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিক মূল্যবোধ এবং গ্রহণযোগ্যতা সম্পন্ন যেসব মানুষের যোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, দেশপ্রেম রয়েছে, তাদেরকে আমরা সংসদে এনে আরো কার্যকর অবস্থার মাধ্যমে একটি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ জাতিসত্তার ভিত্তিতে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য এই উচ্চ পদের প্রতিষ্ঠার জন্য আমাদের প্রস্তাবনা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মাননীয়।
জি, আমি একটু মাহাদি আমিনের সাথে অ্যাড করি। দেখুন, যেটা বলেছে মাহাদি আমিন যে কেন আমরা সমাজের আরো বিভিন্ন মানুষ যারা আমাদের মতন ডেইলি রাজনীতি, রেগুলার রাজনীতির মধ্যে নেই, আমরা ওনাদেরকেও আনতে চাইছি। ওনাদের মধ্যে কেউ সাংবাদিক থাকতে পারে, কেউ সাহিত্যিক থাকতে পারে, আপনার মতন লয়ার থাকতে পারে, ডাক্তার চিকিৎসক থাকতে পারেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বুদ্ধিজীবী, সিভিল সোসাইটির যারা আছেন, গুণী সম্মানী ব্যক্তি, তারা থাকতে পারেন। দেখুন, আমি আপনি আমরা রাজনীতি করি, আমাদের তো স্বাভাবিক দলীয় কিছু বিবেচনা আছে, বিভিন্ন বিষয় আছে, রাজনীতির বিষয় আছে। আমরা সংসদে অনেক সময় আমাদের দলীয় বিবেচনায় রাজনৈতিকভাবে আমরা একটি কোনো সিদ্ধান্ত নিলে সেটি হয়তো আমরা লাভবান হব, আমরা হয়তো অনেক সময় এভাবেও চিন্তা করতে পারি, কিন্তু আমাদেরকেও তো কাউকে ব্যালেন্স করতে হবে, তাই না? আমরা যে সবসময় একটা জিনিস সঠিক চিন্তা করবো নাও তো হতে পারে। কাজেই আমরা যদি সমাজের অন্য মানুষগুলোকেও সুযোগ দেই, অন্য মানুষগুলোকেও সুযোগ দেই যারা রাজনীতির ভিতরে নাই কিন্তু তারাও দেশ এবং রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, তখন হবে কি তাদের চিন্তাটাও আমরা জানতে পারবো, তাদের বক্তব্যটাও আমরা শুনতে পারবো। তখন আমাদের চিন্তার সাথে সেটাকে সামঞ্জস্যপূর্ণ করে দেশ এবং রাষ্ট্রের জন্য যেটা ভালো হবে আমরা সেভাবেই সিদ্ধান্ত নিব। এটাই হচ্ছে উচ্চ কক্ষ। আমি কি বোঝাতে পেরেছি? আপনি বুঝতে পেরেছেন?
বাকশাল যখন চালু করা হয় ক্যাবিনেট, তখন সংসদে 17 মিনিটে বাকশাল যা ইয়ে করা হয়েছিল, অনুমোদন করা হয়েছিল এবং কাউকে পার্টিসিপেট করতে দেয় না হয়নি। আপনার কথা রেশ ধরেই আমি কথা বলছি এই কথা, যে তখন যদি একটা আপার হাউস থাকতো তাহলে অন্তত 17 মিনিটে ওইটা পাস হতো না। নিশ্চয়ই কেউ একজন বলতো, বিশেষজ্ঞ কেউ বিবেচনা বলতে পারতো যে এটা তো সুস্থ হচ্ছে না, ভালো হচ্ছে না, হয়তো ব্যাপারটা অন্যরকম হতেও পারতো। মাননীয় চেয়ারম্যান, আপনার ওই কথা থেকে আমি বলছি যে উচ্চ কক্ষের এই যে ব্যালেন্সের কথা আপনি বলেছেন, এটার একটা প্রকৃষ্ট উদাহরণ বাংলাদেশে আছে। 17 মিনিটে বাকশাল চালু করার যে সুযোগ, সে সুযোগ আর এই দেশে কখনোই হবে না যদি আপনি উচ্চ কক্ষ ইনশাআল্লাহ চালু করতে পারেন। এইটা
আমি সেটাই বলেছি যে আমরা যারা রাজনীতিবিদ আছে আমাদেরকেও কেউ একজন চেকে রাখুক।
Thank you, thank you.
এখন প্রশ্ন করবেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদ আহমেদ।
আসসালামু আলাইকুম। সামাজিক অবক্ষয় ও নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে মানব সম্পদের উন্নয়নে শিশু ও কিশোরদের জন্য আমাদের আগামী পরিকল্পনা কি হবে?
জি, আপনি এর মধ্যে শুনেছেন কিনা আমি জানি না, ধন্যবাদ, আপনার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সেজন্যই কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি, আমরা বলেছি আমাদের 31 দফার মধ্যে আছে যে শিক্ষা খাতে আমাদের বাজেট আমরা বাড়াবো, অ্যালোকেশন আমরা বাড়াবো, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা নতুন নতুন স্কুল কলেজ বিল্ডিং করব। না, নতুন নতুন শুধু বিল্ডিং বানিয়ে কোনো লাভ হবে না, বরং আপনি যেটা বলেছেন আমাদের ভবিষ্যৎকে, যারা ভবিষ্যৎ তাদেরকে আমাদের সঠিকভাবে গড়ে তুলতে হবে। এবং এই কারণেই আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার সাথে আমাদের নেতৃবৃন্দরাও মনে করেন, সিনিয়র সকল নেতৃবৃন্দ মনে করেন যে আমাদেরকে বিশেষভাবে ইম্পর্টেন্স দিয়ে আমাদেরকে আমাদের যে প্রাইমারি এডুকেশন আছে সেই প্রাইমারি এডুকেশনে আমাদের নজর দিতে হবে, এখানে আমাদেরকে গুরুত্ব বাড়াতে হবে। বিশেষ করে প্রাইমারি স্কুলের টিচার যারা আছেন, টিচার যারা হবেন, এদেরকে আমাদের ট্রেনিং দিতে হবে সঠিকভাবে। আমাদেরকে ভালো স্টুডেন্ট যারা, আমাদের পরিবারের সমাজের যারা ভালো স্টুডেন্ট, তাদেরকে আমাদের রিক্রুট করতে হবে অ্যাজ প্রাইমারি টিচার। শুনতে খারাপ শোনাবে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে যেটা প্রচলন আছে কম বেশি আছে, চাকরি পাচ্ছে না, প্রাইমারি স্কুলে টিচার দিয়ে দাও, অথবা বেকার বা ভালো স্টুডেন্ট না, প্রাইমারি স্কুলে দিয়ে দাও। এটির পরিবর্তন করতে হবে। প্রাইমারি স্কুলের টিচার সেই ব্যক্তিটি হবেন যে একজন মেধাবী স্টুডেন্ট, যে একজন মেধাবী ব্যক্তি। কারণ আপনি যদি বীজ ভালো হয়, ফসল কিন্তু ভালো হবে। আমরা কৃষকরা যখন, আপনি যখন যে কোনো ফসলের বীজ দেন, আপনি কি ভালো বীজ খোঁজেন, ভালো কোম্পানি। কাজেই ভবিষ্যৎ যে প্রশ্ন, আজকে যারা প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, এরা কিন্তু হচ্ছে আমাদের আজকের বীজ, আগামী দিনের ফসল। কাজে এদেরকে যদি আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি, এই যে আজকে দুর্নীতি, বিশেষ করে গত এই যে স্বৈরাচারের সময় আমরা দেখলাম যেভাবে দুর্নীতি ছেয়ে গেছে, আপনি দুদক দিয়ে দুর্নীতিকে হয়তো একটা জায়গায় নিয়ে আসতে পারবেন কন্ট্রোল করে, কিন্তু এটি একটি মানসিকতার ব্যাপার। এবং দুর্নীতিকে যদি দূর করতে হয় দেশ থেকে, আপনাকে ওই প্রাইমারি যে বাচ্চা আছে এদের মাথার মধ্যে দিতে হবে যে দুর্নীতি is a bad thing.
দুর্নীতি একটা খারাপ জিনিস, দুর্নীতি হচ্ছে দুর্নীতি। কাজেই মানসিকভাবে তাদেরকে প্রস্তুত করতে হবে দুর্নীতিকে দূরে থাকার। হ্যাঁ, আমরা হয়তো একটু সময় লাগবে, 10 বছর পরে এটা এফেক্ট পাবো, যখন এই বাচ্চাগুলো বড় হবে, তারা সমাজের বিভিন্ন জায়গায় যেখান থেকে দেশ পরিচালিত হয় এইসব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে, তখন আস্তে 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 আমরা এটার ভালো সুফলটা পাবো। আপনি কি বুঝতে সক্ষম হয়েছেন আপনার প্রশ্নের উত্তর?
ইনশাল্লাহ।
আমাদেরকে জোর দিতে হবে প্রাইমারিতে। এবং মৌলিক যেটা আরেকটা বিষয় আছে এখানে, একই সাথে শুধু যে পুঁথিগত বিদ্যা তা না, এটার পাশাপাশি বড়দেরকে দেখলে আমাদের যে সামাজিক কতগুলো ভ্যালুজ আছে ছিল, বড়দেরকে দেখলে সালাম দিতে হয়, বড়দেরকে দেখলে উঠে দাঁড়াতে হয়, কিভাবে কথা বলতে হয়, কি করতে হয়, এই সামাজিক ভ্যালুজগুলো আস্তে আস্তে বাচ্চাদেরকে শিখাতে হবে আবার।